হ্যালো বন্ধুরা, বেঙ্গলি ফুড লাভারে তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো পটল ডিমের কারি। এখানে আমি নিয়ে নিয়েছি ডিম আর নিয়ে নিয়েছি পটল। বাড়িতে কিছু মাছ মাংস না থাকলে এই রেসিপিটি এইভাবে ট্রাই করে দেখবেন, মাছ মাংসকেও হার মানাবে। এবার পটলটাকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিব। এবার খোসা ছাড়ানো হয়ে গেছে, পটলটার মাঝখান থেকে কেটে নিব। একইভাবে সব পটলগুলি খোসা ছাড়িয়ে কেটে নিব। এবার সব পটল কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার এদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নিব। ডিম সেদ্ধ করার সময় এক চামচ লবণ দিয়ে দিব, যাতে তাড়াতাড়ি ডিমটা সেদ্ধ হয়ে যায়। এবার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিব। এবার আমি সব ডিম ছাড়িয়ে নিয়েছি। গ্যাসে অল্প সর্ষের তেল দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিব। অল্প হলুদ দিয়ে ভেজে নিব। এবার ডিম ভাজা হয়ে গেছে, ডিমটাকে একটা প্লেটে তুলে নিব। সেই তেলে পটলটাকে ভেজে নিব। পটলটায় পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে হালকাভাবে ভেজে নিব। এবার পটলটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিব।
এবার কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতন সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকে দিয়ে হালকাভাবে ভেজে নিব। এবার টমেটোটা নরম হয়ে এসছে, এবার দিয়ে দিব আদা রসুনের পেস্ট। মশলাটাকে হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব শুকনো লঙ্কা, হলুদ, লবণ। এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিব যতক্ষণ মশলা থেকে তেল না বেরোচ্ছে। এবার মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে, দিয়ে দিব অল্প জল। এবার দিয়ে দিব ভেজে রাখা পটল, দিয়ে দিব ডিম। ডিম পটলটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব পরিমাণ মতন জল। পাঁচ মিনিটের জন্য ফুটতে দিব। এবার ফুটে এসছে, দিয়ে দিব গুঁড়ো করে রাখা গরম মশলা। এবার তৈরি ডিম পটলের কারি। এবার একটা পাত্রে নামিয়ে নিব। আজকের এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।